স্বপ্নে চারটি জিনিস দেখলে বুঝবেন আপনার সামনে বড় কোনো সফলতা রয়েছে যদি এই স্বপ্নের ব্যাখ্যাটা বুঝে এই সুযোগটাকে কাজে লাগাতে পারেন হতে পারে আল্লাহ এটার মাধ্যমে সফলতাকে আপনার সামনে নুইয়ে দিবেন এটা মারাত্মক একটা বিষয় এই স্বপ্ন এটা অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস প্রিয় হয় ড্রিম ইজ নট এ সিলি ম্যাটার ইন ইসলাম ইসলামের স্বপ্ন কোনো খেলতামাসের বিষয় নয় এটার একটা মারাত্মক ভ্যালু রয়েছে সত্য স্বপ্ন ভালো স্বপ্ন এটাই হচ্ছে সেরা আমার উম্মতকে আল্লাহ যখন কোনো দিক নির্দেশনা দিতে চাইবেন যেহেতু আর নবী অবশিষ্ট নাই আমার উম্মত কে আল্লাহ রাব্বুল আলামিন সত্য স্বপ্ন দেখাইয়া দিক নির্দেশনা দিবেন আল্লাহু আকবার এজন্য সত্য স্বপ্নর একটা ভ্যালু রয়েছে এবং আল্লাহর হাবিব বলতেন নবুয়াতের 46 ভাগের এক ভাগ হচ্ছে একটা সত্য স্বপ্ন এজন্য সত্য স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আসে স্বপ্ন যদি চারটি জিনিস দেখেন নাম্বার 1 এক নাম্বার হচ্ছে আপনি যদি স্বপ্নে দেখেন নতুন জামা পরিহিত অবস্থায় আপনি রয়েছেন অনেক চাকচিক্য ময় কোন ড্রেস পরেছেন অনেক সম্মানিত কোনো ড্রেস পরেছেন অনেক গর্জিয়াস কোন পোশাক আপনার শরীরে শোভা পাচ্ছে তাহলে আপনি বুঝতে পারবেন যে হয়তো বা সামনে কোনো শুভ সংবাদ বা অপরচুনিটি আপনার সামনে অপেক্ষা করছে তখন আপনি খুঁজতে থাকবেন যে আপনার কি অপরচুনিটি আসতেছে এবং ওটাকে কাজে লাগানোর চেষ্টা করতে হবে দুই নম্বর হচ্ছে স্বপ্নে যদি আপনি দেখেন আপনি বিয়ে করতেছেন এমন যদি হয় বিবাহিত হলেও সমস্যা নেই বিয়েটা একটা বরকতময় জিনিস আপনি যদি স্বপ্নে বিয়ে দেখেন অন্য কারো বিয়ে হোক আপনার নিজের বিয়ে হোক বিয়ে যদি স্বপ্ন দেখেন বিয়ে তো বরকতময় বিয়ের সাথে রিজিক জড়িত থাকে এবং সেই দিনে অমরাজ বলতেন আজিবাদ আমাকে একটা জিনিস অবাক করে যে ব্যক্তি জীবনে বড় বড়লোক হতে চায় টাকা বলত হতে চায় ধনী হতে চায় আল্লাহর রিজিকের অনেক প্রশস্ততা যে ব্যক্তি চায় অথচ যে ব্যক্তি বিয়ে করতে করতে চায় না ওই ব্যক্তিকে দেখে আল্লাহর কোরআনের ঘোষণা হচ্ছে কোন ব্যক্তি যদি আল্লাহর উপর ভরসা করে বিয়ে করে ফেলে ওই ব্যক্তি যদি গরিব থাকে এগুণি হমুল্লাহ হুমিন ফাদলি আল্লাহ জানিয়েছেন কোন ব্যক্তি যদি গরিব গরিব অবস্থায় থাকে এগুণি হমুল্লাহ হুমিন ফাদলি আল্লাহ নিজ অনুগ্রহে তারে ধনী বানায় দেয় সুবহানাল্লাহ এর জন্য বিয়ে কল্লা নি আসে বরকত দিয়ে আসে সৌভাগ্যর প্রতীক বিয়ে বিয়ে স্বপ্নে দেখলে তো বুঝবেন যে আল্লাহ কোন না কোন সুসংবাদ সামনে রেখে দিয়েছেন তিন নাম্বার হচ্ছে আপনি যদি বৃষ্টির পানি দেখেন বৃষ্টির পানি আপনার উপর পড়তেছে অথবা বৃষ্টির পানি আসতেছে আপনার দিকে এরকম কোন সফট যদি দেখেন নদী যদি দেখেন সমুদ্র যদি দেখেন সফর করতেছেন আপনি সফর দেখা অনেক সময় নদী সমুদ্র জাহাজ এগুলো দেখা অনেক সময় ভালো আলামত বহন করে এবং আপনার দূরের কোন সফর থাকার আলামত বহন করে এরকম কোন কিছু দেখলেও এটা বুঝবেন আবার বৃষ্টির পানি আসতেছে বৃষ্টির পানি কিন্তু আল্লাহর পক্ষ থেকে আসে যখন বৃষ্টি হতো আল্লাহর হাবিজুল্লা ইসলাম হাত দিতেন বৃষ্টির পানিতে হাত দিয়ে বলতেন যেটা আল্লাহর পক্ষ থেকে এসেছে এবং আল্লাহর হাবিব বলতেন আল্লাহ সৈয়বেন না এই দু আল্লাহ হাবিজুল ইসলাম করতেন এবং সাহাব একরামকে বলতেন যে তোমরা দোয়া করো বৃষ্টির পর অবস্থায় এই সময় আল্লাহ দোয়া কবুল করে কেননা বৃষ্টি আল্লাহর পক্ষ থেকে আসে এই জন্য এইরকম স্বপ্ন দেখলে অবশ্যই আল্লাহর কাছে ওই চাইবেন আল্লাহ যেন স্বপ্নের ভালো দিক দান করে পাশাপাশি সর্বশেষ আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনি স্বপ্নে দুধ পান করতেছেন দুধ পান করলে তাহলে বুঝবেন আপনার সামনে কোনো সৌভাগ্য রয়েছে সবটি দুধ পান করা এটা আইল মাসার লক্ষণ উপকারী জ্ঞান আসার আলামত অথবা সবটি দুধ দেখা এটাও সব ভালো আলামত যে আপনার সামনে কোনো প্রাচুর্যতা রয়েছে কোনো সুযোগ রয়েছে